শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পরের দিন পারণা করতে হয়, তাই ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তার সাথে ঠাকুরকে কি কি ভোগে রান্না করে দিয়েছি আমি আর মা মিলে, তারই ছোট একটা ভিডিও আজ তোমাদের সাথে শেয়ার করব। সো কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। আজকের এই ভিডিওটা ছিল অগাস্টের সতেরো তারিখ রবিবার দিনের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে ত্রিধাকে নিয়ে চলে যাচ্ছি স্কুলে। স্কুল থেকে দিয়ে এসে পড়েছি বাসায়। বাসায় এসে হাত পাও ভালো করে ধুয়ে জামা কাপড় চেঞ্জ করে ঠাকুর ঘরে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর পারণার জন্য আয়োজন করে নিয়েছি। একদম খুবই সিম্পলভাবে ঠাকুরকে ভোগ দিব, তাই এখানে সবজি কেটে নিয়েছি। একটু লাবড়া রান্না করব, নিরামিষ সবজি, তার সাথে পাঁচ রকমের ভাজা। আলু ভাজাটাকে একটু বেশি করে কেটেছি, আর বেগুন ভাজা ছিল, মিষ্টি কুমড়া ভাজা ছিল, কাঁচা কলা ভাজা ছিল আর কচু ভাজা ছিল। সবার আগে যে হাঁড়িতে খিচুড়িটা রান্না হবে সেই হাঁড়িতেই মুগ ডালটা ভেজে নিচ্ছি। ঠাকুর ঘরে দুইটা স্টোভ আছে, যখনই আমরা ভোগ দেই ঠাকুর ঘরের জন্য তখন এই স্টোভেই রান্না করি। অল্প স্বল্প রান্না হলে স্টোভেই রান্না করি। এই তো এখানে কিন্তু মুগ ডাল ভাজা হয়ে গিয়েছে। অল্প একটু জল গরম করে নিয়েছিলাম। আলাদা আরেকটা স্টোভ আছে আমাদের, সেই স্টোভে অল্প একটু জল গরম করে নিয়ে মুগ ডালটা জল গরমের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে একে একে সবগুলো ভাজাই ভেজে নিব, বেগুন ভাজা, মিষ্টি কুমড়া ভাজা আর কচু ভাজাটা। এই যে মুগ ডালটা একটু জল গরমে ভিজিয়ে রেখেছি, তাহলে খিচুড়িটাতে ডালটা মানে সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে ভাজাগুলো একে একে ভেজে নামিয়ে ফেলছি। এবার আমাকে বলে ফেলুন তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছেন আর ময়মনসিংহ থেকে কারা দেখছেন, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর কারা কারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করেছেন, পারণার ভোগ দিয়েছেন, তাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার পেজটাকে ফলো বা লাইক করে দিতে কিন্তু একদম ভুলবেন না। এই দেখুন, কথা বলতে বলতে মিষ্টি কুমড়া ভাজা, বেগুন ভাজা আর কচু ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে কাঁচা কলা ভাজাটা বসিয়ে দিব। খিচুড়ি রান্না করবে মা। আমার এদিকে বাচ্চারা এখনো সকাল থেকে মোটামুটি না খেয়েই আছে, তাই আমি যতটুকু পেরেছি ঠাকুর ঘরে মাকে সাহায্য করার চেষ্টা করেছি। তা না হলে মা একা কখনোই পারবে না, কারণ মার বয়স হয়ে গিয়েছে। এই তো দেখুন কাঁচা কলা ভাজাও হয়ে গিয়েছে। এবার আমি আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর ওই যে সবজি কেটে রেখেছি, এখানে লেবু কাটা রয়েছে, আলু ভাজাটা মা নামাবে। আর তার সাথে আমি ডালও ধুয়ে রেখে দিয়েছি, চালও ধুয়ে রেখে দিয়েছি। মা এবার শুধু খিচুড়িটা রান্না করে ঠাকুরকে ভোগ দিবে। এইবার যেহেতু মা রান্না করবে, তাই আমি ঠাকুর ঘর থেকে বের হয়ে বাচ্চাদেরকে একটু দেখে টেকে খাবার টাবার দিয়ে আসতে আসতে দেখি যে মার খিচুড়ি রান্না করা শেষ, ঠাকুরকে ভোগ মা দিয়েও দিয়েছে। আর আমি বাচ্চাদের এখানে ভীষণ ব্যস্ত ছিলাম, তাই কোনো কিছুর সুন্দর করে ক্লিপ নিতে পারিনি। এই যে ভোগের প্রসাদ মা নামিয়েও ফেলেছে ভোগটোক দিয়ে। ভোগের প্রসাদ দর্শন করলে নাকি দুঃখ দুর্দশা এগুলো কেটে যায়। তো আমি আর মা মিলে কৃষ্ণ ঠাকুরের জন্মদিনের পারণার দিন ঠিক এইভাবেই ঠাকুরকে ভোগ দিয়েছিলাম। তো আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর আমার পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। শ্রীকৃষ্ণ যেন সবার মনোবাঞ্ছা পূর্ণ করে। So tata.